মোমো খাওয়ার পটু মানুষ। এ স্যুপটা কেমন হয়েছে দেখাও, হাত দিয়ে হেব্বিটা দেখাও, হেব্বি বলো।
Happy.
Wow, আর ফাইন ফাইন বলো, সেই স্বাদ বলো, সেই স্বাদ।
I.
পারবে না মনে হয়।
পাগলি বল, বল সেই স্বাদ।
বল, বলতে পারবে না।
<laughs> বলো বলো বলো।
7.
হ্যাঁ শেষ স্বাদ, শেষ স্বাদ না, সেই স্বাদ। এ তেরি, কটা মোমো খেয়েছো?
4।
চারটে। আর এটা কি খাচ্ছ? স্যুপ।
আর তুমি খাও, তোমারটা তুমি খাও।
আর কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? স্যুপ। বাহ দারুণ। বাহ, এটা কি করছো? সস। ওয়াও, ইয়া।
খাচ্ছে।
তারপরে মোমোর সাথে স্যুপ খেতে হয় তো? স্যুপটা কে খাবে? নাও স্যুপটা নাও। ওয়াও, ইয়া হেভি হেভি, দেখাও হেভি। ইয়া, হুম, ইয়েস ইয়েস ইয়েস
স্যুপটা ভালো তো, স্যুপটাই ভিটামিন।
চিকেন স্যুপ নিয়েছে,
তাহলে কি হয়েছে?
ইয়েস। স্যুপটা তাড়াতাড়ি খাও নাকি?
চিকেনে গন্ধ হয় তো,
তোমার ভালো লাগে মোমো? তোমার ভালো লাগে?
আস্তে আস্তে খাবো।
আস্তে আস্তে খাও।
আবার হেভি লাগে।
আর খাবে?
না, ওকে আমি বলছি কিরে কেমন হয়েছে?
আচ্ছা ঠিক আছে, আরো দেওয়া হবে তোমাকে। আর কটা খাবে এবার? পাঁচটা? ঠিক আছে, তুমি আগে স্যুপটা খেয়ে নাও। Wow, tasty,
Tasty মামি।
ইয়াম্মি ইয়াম্মি, সেই স্বাদ। <laughs> একটু হেসে দাও। <laughs> ওয়াও, দারুণ দারুণ, কি লাগছে।
সেই স্বাদ।
ওয়াও,
আর ভাত খাওয়া হয়ে গেল।
এবার আমি খেয়ে নিই এটা।
তো মা খেয়ে নেবে কি ওটা? ওটা খেয়ে নিক মা স্যুপটা।
না।
কে খাবে?
আমি।
তুমি খেতে পারবে?
তুই বাটি ধরে খেয়ে নে।
আচ্ছা, না বাটি ধরে খায় না, বলো চামচ দিয়ে খেতে হয়।
কি খোলা?
ওয়াও, এদিকে তাকাও। ওয়াও।
আরে বাবু, ওর খানা স্যুপ।
না না, ওকে অল্পই দিয়েছি।